এই যে তোমাদের দাদা ভাই একা একা সব ঘরদোরগুলো মুছে নিল, বাসন থালা মেজে এনে রেডি করে রেখেছে দাদা ভাই, পুজো দেবে। এখন অনেক বাসন থালা আছে, আমি তো ঠাকুর ঘরে ঢুকতে পারছি না। এই যে সব মন্দির মোছা হয়ে গেল, মন্দির টন্দির সব মুছে দিয়েছে দাদা ভাই, কি সুন্দর মন্দির পরিষ্কার করে মুছে নিয়েছে। মা ফ্যানের হাওয়া খাচ্ছেন। এবার দাদা ভাই ড্রেস করে ধুতি পরে এখন পুজো দেবে তোমাদের শিবশ্যামা মাকে। এই নিয়ে দুবার পুজো হচ্ছে, মানে দুবার পুজো হবে। সকালবেলা একবার পুজো হয়ে গেল। তুলসী গাছে দেখো মা একটা দীপ দিয়ে গেছেন, প্রদীপ দিয়ে গেছেন, ভালো হয়েছে এই প্রদীপটা। তুলসী গাছে তুলসী দেবী মাকে জ্বালানো হবে। কালকে সারা রাত জ্বলেছে, মা যখন থেকে এনেছেন তখন থেকে এই প্রদীপটা জ্বালানো হয়ে রয়েছে। মা আমার তুলসী মা চলবে।
মা দুটো ডিম দে, দুটো ডিম।
আচ্ছা তুমি তো পরীক্ষা দিতে যাবে এক্ষুনি, কটা বাজে বলো তো? তুমি এবার ড্রেসটা কখন করবে?
ড্রেস পর পর
হ্যাঁ তুমি ভেলা নিয়ে, আর তুমি নিয়ে গেছো, আমাকে তো বলবে বলো। ও তো পরীক্ষা,
এ তো আমার সাথে গেল। আমি বলি, তোর আজকে স্কুল না বলে যা একটা।
তোমার তো আজকে অঙ্ক পরীক্ষা, তো তাড়াতাড়ি রেডি হয়ে যাও। দেখো কী অবস্থা, এমনিতেই জ্বর, আবার ভেলাতে যে বাবা মারা ভক্তরা আসে তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা, শরীরটা কিছু আছে, পুরো একদম রোগা হয়ে যাচ্ছে মেয়েটা। হ্যাঁ তারপরে শরীরে একটু যত্ন নেই, তাড়াতাড়ি স্নান করো, ড্রেস করো, অঙ্ক বই কি পরীক্ষা হবে, পরীক্ষা বই টই সব রেডি করো তাড়াতাড়ি। একটা বাজতে যায়, একটার মধ্যে পরীক্ষা, তুমি কখন যাবে? হ্যাঁ
পানি দে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে বাবার জন্য দুধ আনা হয়েছে দেখো, বাবার মাথায় ঢালা হবে। আজকে সোমবার, দেখতে পাচ্ছ দুধ আনতে গিয়ে এত দেরি করে ফেলেছে। দুটো দুটো দুধ আনা হয়েছে, কেউ দিয়েছে একটা না? হ্যাঁ আমাদের পাড়াতে আমরা যেখানে থাকি সেই পাড়া থেকে যেখান থেকে আমরা দুধ নিয়ে আসি, ওই মা, উনি কিন্তু মুসলিম মা। দেখো দুধ পাঠিয়ে দিয়েছে ওনার জন্য আলাদাভাবে, ভোলা মশাই মাথায় ঢালা হবে বলে। মুসলিম মা খুব ভালোবাসেন আমাদের পাড়ায়, এটা আমাদের পাড়া থেকে খুব ভালোবাসে। আমি কিন্তু একাই হিন্দু, পাঁচ ছটা পাড়া জুড়ে সব মুসলিম ভাই বোনেরাই থাকে, আমাকে খুব ভালোবাসে। আমি আবার বলছি, সবার কিন্তু মন সমান হয় না, ঠিক আছে? আমাকে ভালোবাসে সবাই।
এবার দেখো দাদাভাই পুজো দেবে। আজকে সোমবার, বাবা ঠিক ভোলা মহেশ্বর ঠিক জোগাড় করে নিয়েছেন ওনার দুধ। মেয়েটা অনেক কষ্ট করে ভেলা চড়ে চড়ে গেল। অনেক শ্যামলা তোলা হয়েছে, শ্যামলা বাদা থেকে অনেক শ্যামলা তোলা হয়েছে, শাক তুলেছি। তো আমি তুলিনি, আমার মেয়ে তুলেছে আর তোমাদের দাদা ভাই তুলেছে। ওটা রান্না করতে বসিয়েছি, আমি দেখাচ্ছি। এখন একটু ছাদ বাগানটা ঘুরে আসি। প্রচণ্ড বৃষ্টি পড়েছে দু তিন দিন, আমার সারা ঘরে জলময় ভর্তি। ভক্তরা আসলে বসা বসার জায়গা আমি দিতে পারি না। এত বড় ঘর, শুধু নামেই ঘর, এখনও পুরোপুরি এটাও আমার টিন দিয়ে ঘিরে রেখেছি। এখানে জানলা দরজা লাগানোতে লাগাতে পারিনি এখনও। আর ছাদের এই দরজাটা লাগাতে পারি না বলে এখান থেকে ঝাপটা মেরে মেরে সব জল পুরো সিঁড়ি বেয়ে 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 এখানে পড়ে একদম নিচের ঘর পর্যন্ত সিঁড়িতে চলে যায়। আমি একটু ফুল গাছগুলো দেখাবো। অনেক জামা প্যান্ট শুকোতে দিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে। আর কাঁথাগুলো সব শুকোতে দিয়েছিলাম, ওগুলো সব নিয়ে গেলাম, গুছিয়ে গাছে রাখলাম। দেখো ভোলা মহেশ্বরের ফুল, দেখো আকন্দ ফুল, আমাকে কিনতে হবে বলো? যদি আমি দুটো করেও ফুল ফোটে তাতেও শান্তি। কিন্তু দেখো কত ফুল, কিন্তু আমি ট্রিটমেন্ট করতে ঠিক মতন পারলাম না বলে এই যে গাছগুলো সব মরে গেল। তোমরা দেখবে শিবশ্যামা মায়ের ভক্তরা, আমার এই গাছগুলোতে কিন্তু খুব সুন্দর ফুল হতো। এই যে সব ফুল কিন্তু আমি যত্ন নিতে পারিনি, সে টাইমটা পেয়ে উঠলাম না, আমার ভুলে কিন্তু এই গাছগুলো সব মরে গেল। আর এইগুলোতে যেহেতু ফুটো করেনি দাদা ভাই, তাড়াহুড়ো করে লাগিয়ে দিয়েছিল। এগুলো ফুল ধরা গাছ, দেখো এখনও দেখো গাছে কত বড় বড় গাছ, সব খরগোশ এগুলো চেঁচে চেঁচে খেয়ে নিচ্ছে। আর এই যে জলটা জমে রয়েছে, ফুটো করেনি, তাড়াহুড়ো করে করে দিয়েছে, এই জল জমেই মরে যাচ্ছে গাছগুলো। জল জমে প্রত্যেকটা গাছ জল জমে মরে গেছে। দেখো কি সুন্দর ফুল হতো এই গাছগুলোতে, এখনও কিন্তু এটাতে পাতা রয়েছে এখনও, কিন্তু এটা পচে গেল আমাদের ভুলে, এটা সম্পূর্ণ আমাদের ভুলে। নানা রকম গাছের সমস্যা, আমার এত খরগোশ হয়ে গেছে এখন। আর পশু পাখি পায়রা রেখেছি আমি, ছবিতে দেখবে তোমরা ভিতর যে ছবিগুলো আমি তুলি, যারা প্রত্যেকটা দেখে যে বাবা মারা না, সবাই বুঝতে পারবে যে সত্যি আমি পশু পাখি অনেক রেখেছি। হাঁস হাঁস রেখেছি অনেক কটা, অনেক পশু পাখি আছে, কুকুর আছে আমার পাঁচখানা। এই দেখো নয়নতারা ফুল, কত ফুল দেখো, দেখতে পাচ্ছ? দেখো ভালো করে দেখো। আমি ছোঁবো না গাছগুলো, বুঝতেই পারছো আমার একটু সমস্যা আছে, গাছ ছুলে পচে যাবে। এই যে এখান থেকে ফুল তুললে আমার কি আর ফুল লাগে? বাবা ভোলা মহেশ্বর বলো, তোমাদের শিবশ্যামা মা বলো, লক্ষ্মী মা, সরস্বতী মা, গৌর নিতাই, রাধা কৃষ্ণ, জগন্নাথ, বলরাম মা, সুভদ্রা, গণেশ বাবা, কার্তিক বাবা, হুম নিত্য নতুন ঠাকুর দেবতা আমি রেখেছি। প্রত্যেকটা দিনই আমি যে দিনগুলোতে যে ঠাকুরকে পুজো করাটা বেশি দরকার ঠিক পুজো করি আমি, ব্রতকথা পাঁচালি পড়ি। আজ আমার শরীর কিন্তু খুব খারাপ, আর এবার এই পুজোটা দেওয়ার পর দাদাভাই আমি এবার খাবো। আমি রান্না বসে দিয়েছি, দেখাচ্ছি। আমি এই যে সিম গাছগুলো কিন্তু দেখো, আমি কিন্তু এই মানে কি বলে ওটা, মাচা না কি বলে ওটা করার টাইম পাচ্ছি না। একটা যে লোক ডাকবো, পাঁচশো ছশো টাকা তাকে দিতে হবে, তাহলে কিন্তু এই জায়গাটা উপরটা যদি ভালো করে ঘিরে দেয়, বেয়ে বেয়ে সব ডালপালাগুলো উঠবে। আর আজকের আমি একটা ভক্ত বাবাকে আমাদের সর্দারপাড়া থেকে, পাঁচঘোড়া সর্দারপাড়া থেকে এসছে, সুভাষগ্রাম পাঁচঘোড়া সর্দারপাড়া, কলকাতার মধ্যে পড়ে। ওখান থেকে সর্দার সর্দারপাড়া, হ্যাঁ সর্দারপাড়া উনি এসছেন, বাসু সাহা। বলছি না আমি ভক্তদেরকে দিয়ে দিই। এই পাড়াপাড়ি যে ঘরগুলো দেখছো না পাশাপাশি, এই যে পাশাপাশি এই যে একটা ঘর দেখো, আমি একাই থাকতাম এখানে, এত ঘর হয়ে গেছে দেখতে পাচ্ছ, এত ঘর হয়ে গেছে আজ বারোটা বছর। দেখো কত পাশাপাশি ঘর হয়ে গেছে, কারেন্ট এসছে, তারপরে টাইম কল চলে এসেছে আমার ঘরের ধারে আমার। তারপরে আবার রাস্তাটা হবে, আর হয়তো বছর খানেক বা দু বছর কষ্ট করতে হবে। তা এদেরকে সব এই ঝিঙে, প্রচণ্ড ঝিঙে হতো, সিম হতো, ভেন্ডি ভেন্ডি সব খুব পরিশ্রম করতাম। ইউটিউব করার পর আর পেরে উঠছি না, ইউটিউবে ভিডিও ছাড়তে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, মা বাবারা ফোন করছে, তাদের তাদের সাথে কথা বলতে হয়। ফোনের মাধ্যমে আমি অনেক কাজ করে দিই। তাই হয়ে আমাকে ফোনপে টাকা পাঠিয়ে দেন, অনেকে মায়ের জন্য কাজ হয়ে গেলে পুজোর জন্য টাকা পাঠিয়ে দেন আমাকে, অনেক কিছু, ঠিক আছে। যাদেরকে আমি কোনো ওষুধ টষুধ দিই, বাকিতে নিয়ে যান, মা গো ফোনপে টাকা পাঠিয়ে দেবো, আমি তো জানি আমার মাদলি দিই যাই দিই আমার কাজ হবে, আমি বিশ্বাসের সাথে আমি ওদেরকে দিয়ে দিই। শুধু বলি অন্তত কিচ্ছু টাকা দাও, নাহলে কাজ শুরু হবে না। কেন এটা তো সব কিছু তো ফ্রিতে হয় না। তো আমি যেটুকু জিনিসটা মানে আমি দিই আমার থেকে, যেগুলো আমি কিনে নিয়ে এসেছি সেগুলোর জন্য আমি কিছু টাকা নিই, এমন মানে যেভাবে টাকা নেবো যাতে একটা গরিব মানুষও আমাকে দিতে পারে, ঠিক আছে। তাই দেখো খুব কষ্ট করেছিলাম, এই পুঁই শাকগুলো কেটে ওই বাবাকে দিয়ে দিলাম, বাসু সাহা। এই দেখো কি সুন্দর, আমি সবাইকে এরকম দান করতে খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। ওনারা যে বলবে না, এই যে আনন্দটা পাবে, ওটাই হলো আমার আশীর্বাদ। সিম তোমার আশীর্বাদ করো যেন সিম হয় খুব, কিন্তু ট্রিটমেন্ট করতে পারছি না। আর আমি যে অবস্থায় আছি, পাগলি পাগলি বলে কাকে দেখেছো? আমি এখনও আয়না কবে মাথা আঁচড়াই আমি জানি না, একদম পুরো পাগলি। দেখো এই যে পুচকেকে ধরে রয়েছি, স্নান করে দিয়েছি, তেল মাখিয়ে দিয়েছি, এবার জামা প্যান্ট পরাবো। দেখো ঘুমাবে, ওকে এখন সকাল থেকে খাওয়াতে পারিনি, ওই বুকের দুধ খেয়েই রয়েছে। আর আমি পাগলি, তোমাদের শ্যামামাকে দেখো পাগলি, কিছু মনে করো না প্লিজ। আমি এইরকমই, যখন যে অবস্থায় থাকি সেই অবস্থায় ভিডিও করি, যখন যেটা পেটে আসে একদম চেপে রাখতে পারি না, বলে দিই। আর এই দেখো এই গাছ থেকে ফুল দেখো দাদাভাই তুলেছে, এই যে তুলছে দাদাভাই ফুল তুলে নিচ্ছে, এটা দেখাতে দেখাতে তোলা হয়ে গেছে। এই যে ফুল দেখো কত সুন্দর ফুল গাছ, এটা ঝড়েতে পুরো ভেঙে গিয়ে তছনছ হয়ে গেছিলো, আবার নতুন করে উঠছে গাছটা। অ্যালোভেরা তো ভর্তি, যেহেতু আমি মাথার তেল বানাই, চুল লম্বা হবে, ঘন ঘন হবে, মোটা হবে। হুম, এই চুলের তেল বানাই, মালিশ তেল বানাই। মালিশ তেল আমার অনেক কষ্ট করে বানাতে হয়, ষোলো রকম তেল দিয়ে আর গাছগাছড়া মিশিয়ে, ওতে কালো জিরে অনেক নিত্য নতুন মেথি ফেথি দিয়ে অনেক রকম গাছগাছড়া মিশিয়ে, মানে একান্নখানা জিনিস মিশিয়ে আমি ফুটন্ত ফুটিয়ে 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 জলটা তেলটাকে যদি আমি ছ লিটার তেল যদি দিয়ে গাছগাছড়া দিয়ে যদি ফুটাই, হয়তো দু লিটার কি তিন লিটার তেল বাঁচে আমার। মানে ফুটে ফুটে সলিড তেলটা আসে, ছেঁকে নিয়ে আমি ওটা মালিশ তেল হিসাবে ব্যবহার করি। সবার কাজ হচ্ছে, এখন কিন্তু করতে পারছি না, যে মারা আসে বাবারা আসছে চাইছে, আমি দিতে পারছি না। তো আমি বলি কি, যারা মালিশ তেল দরকার আমাকে একটু ফোন করবে, আমি কিছু তেল তোমাদেরকে নিয়ে আসতে বলবো, তখন আর টাকাটা আমি নেবো না। যার যেমন সামর্থ্য, যদি একটা একটা তেল যদি তোমরা ষোলো রকমের তেল আমার এই বাদার মধ্যে আমার আনা সম্ভব হয়ে উঠছে না, বাচ্চা ছোটো, তোমরা আমাকে ফোন করবে যে মা মালিশ তেলটা যারা যারা পেয়েছো বা যারা যারা এখনও পাওনি, ওটা খোটকা ব্যথা পুরাতন পড়ে গিয়ে ব্যথাটা তিরিশ বছর বয়সে চাগার দিচ্ছে, সারা শরীর ব্যথা, সিঁড়িতে উঠতে পারছো না, কোমর যন্ত্রণা, বাতের ব্যথা, হ্যাঁ ওটে বুকে ধড়ফড়ানি হয়, বুকে মালিশ করলে বিভিন্ন রকম ইত্যাদিতে কাজ হয়। সবার কাজ হচ্ছে, ভক্তি বিশ্বাসের সাথে লাগাবে সবাই। সামান্য বেশি টাকা কারো কাছেই নিই না আমি, যার যেটুকু দেওয়ার দরকার নিশ্চয়ই দেবো, ওতে কাজ সবার হচ্ছে। এই মালিশ তেল আমার এখন না, এই মালিশ তেল কিন্তু আজ দেড়শো বছরের, আমার দাদুরা আমার দাদু যখন বেঁচে থাকতো তখন কিন্তু এই মালিশ তেলটা ওনারা ব্যবহার করতো। তা সেইখান থেকে আমার শেখা, সেই মালিশ তেল আমি দিই। কত ফুল দেখি, ফুলগুলো দেখি, দেখো কত ফুল হয়েছে, দেখো, বুঝতে পারছো? সব ঠাকুরকে আমার অন্তত আটটা নটা করে ফুল দেওয়া হয়ে যাবে, তাহলে আর কি চাই বলো? হ্যাঁ, এখন তো ফুল এখনও পড়ে আছে দেখো, এত লাগবে না। কালকে রাত্রেবেলা আবার পুজো দিয়েছে দাদাভাই, আজকে দাদাভাইয়ের অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে দাদাভাই, কারণ আমি মন্দিরে ঢুকতে পারছি না, ছুঁতে পারছি না। কালকের মঙ্গলবার, আজকের দিনটা যাক, কালকের আজকেও মাথায় এই এক্ষুনি আবার স্নান করব। কালকেও কালকের মঙ্গলবার সবাই আসতে পারবে, প্রত্যেক দিনই মন্দির খোলা থাকে। এই যে দেখো রোদ থেকে এগুলো সব তুলে নিয়েছি, এগুলো গোছাবো সব। কি সুন্দর গরম গরম রোদ দিয়েছে অনেকদিন পর। সবাই আসবে, যে কোনো মুহূর্তে যখন খুশি আসতে পারবে, শুধু দশটার আগে, রাত দশটার আগে আর সকাল নটার ভিতরে, নটা থেকে সকাল নটা থেকে দশটা, রাত দশটার ভিতরে আসবে। এরপরে আসবে না, এর আগে কেউ এসো না, কেন আমার ঘরে অনেক কাজ থাকে, সেই কাজ আমি করব, তোমাদের সাথে কথা বলবো কখন। এখন অনেক জামা প্যান্ট আছে, কাচতে হবে। আমি কি রান্না করছি কি একটু দেখিয়ে আনতে চাই। মা খুব সুন্দর, দেখো কি সুন্দর তোমাদের শিবশ্যামা মাকে। আমি তো যেতে পারছি না, পাশে যেতে পারছি না, তাই দেখাতে পারছি না। বলার থাকে অনেক কিছু। এই যে দাদাভাই পুজো দেবে, ধূপ ধুনো যত সব, এই যে ফলমূল দেখো যে বাবারা এনে দিয়েছে, ফলমূলগুলো কিছুটা রেখে দিয়েছি।
আর আমি প্রত্যেক দিনই কিন্তু যারা যে বাবা মারা নিয়ে আসে মায়ের শিবশ্যামা মায়ের ভক্তরা, সন্তানরা, তাদের জিনিসগুলো দিয়ে আমি পুজো দিই। আমিও কেনা কিনে মাকে দিই। তো সেখান থেকে আমি ভোগ দিয়ে দিই। মাকে ভোগ দেওয়ার পর তারপরে সব সন্তানদের, মায়ের সন্তানদেরকে কিন্তু আমি ওই প্রসাদ হিসাবে বাড়ির জন্যও পাঠিয়ে দিই এবং তাদেরকে আমি এখানে ভোগ দিয়ে দিই, ঠিক আছে। আর তোমরা সবাই জানো আজ তেরো বছর ধরে কিন্তু আমি সবাইকে অন্ন এখানটায় বসিয়ে আমি সবাইকে কিন্তু খাওয়াই, কারণ উপোস করে সবাই আসে। এই যে সকালে পুজো হয়েছে, আমি যে বলেছিলাম প্রমাণ দিচ্ছিলাম, এই যে সকালের পুজো হয়েছে দেখো, সকালের ভোগটা উঠেছে সবে এখন, এইটা আমরা খাবো। আমি স্নানটা করে আসি, আমি কিন্তু এখনও স্নান করিনি, আজ একটা বেজে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এই যে মেয়ে স্নান করে ড্রেস পরে নিয়েছে, স্কুলে যাবে, খুব কষ্ট করে যায় গো এই জলকাদা পেরিয়ে। মেয়েটার শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে, মেয়েটা মেয়েটা রেস্ট নিতে পারছে না। দেখো চোখ মুখ দেখো, মা এদিকে আসো, আমি খুলে দিচ্ছি এখন, বিনুনি করে মেয়েটার চুলটা বেঁধে দেবো। দেখতে পাচ্ছ মেয়েটার চোখটা কেমন ছিল প্রথম প্রথম ভিডিওগুলোতে দেখবে, আর আমিও কেমন ছিলাম প্রথম প্রথম ভিডিওগুলোতে। এই ইউটিউবটা করার পর একটু মানে বেশি পরিশ্রম হচ্ছে, খুব খুব কষ্ট হচ্ছে আমার, যেহেতু আমার বারোটার পরে সাধনাটা করতে হয়, তো ঘুমটা ভালো হয় না, আর ভিডিওগুলো সারাদিন ছাড়তে পারি না বলে রাত একটা বারোটা থেকে শুরু করি ভিডিওগুলো ছাড়া, তবে কিন্তু তোমরা পাও, ঠিক আছে। আর এই ফোনে তো লোড নেয় না, মাথাটা ছেড়ে ছেড়ে নাও, ছাড়িয়ে নাও। মেয়েটা আজকের অঙ্ক পরীক্ষা আছে, কালকে পড়তে পারেনি, কেন সবাইকে এই ভেলা করে দুটো দুটো করে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, কষ্ট করে এই ভেলা করে চড়ে চড়ে নিয়ে যায়, পাঁচজন ছজন করে বসে, নিয়ে যায় নিয়ে আসে। আর এই যে কুড়ি টাকা পাঠিয়ে দিয়েছে একটা মা, মুসলিম মা, আমি নাম বলবো না, কারণ এখানে তো বুঝতেই পারছো নাম বলে অসুবিধা আছে, বলবে যে হ্যাঁ কেন ওনাদের নাকি ঠাকুর দেখা গুনাহ। আমি শুনেছি এগুলো বলে, আমাকেও বলেছে, আমার এই পাড়া থেকে অনেকে বলেছে আমাদের ঠাকুর দেখা গুনাহ, ঠাকুরের মন্দিরে যাওয়া গুনাহ মানে পাপ, গুনাহ মানে পাপ, তারপর ঠাকুরের গান শোনা আমাদের পাপ, ইত্যাদি ইত্যাদি। তো আমি তাদের ব্যাপারে কিছু আর বলতে চাই না, তোমরা যদি পারো, যারা মুসলিম ভাই বোনেরা আমাদের আছো, তারা একটু উত্তর দিয়ে দিও, সত্যি কি ঠাকুরের মুখ দেখা গুনাহ? আমরা যে আল্লাহ আল্লাহ বলি, তাহলে আমাদের কি তাহলে পাপ হবে? না, কখনো না। অন্তর আত্মা আমাদের প্রত্যেকের মানুষের ভিতরে, জীবের মধ্যে, অন্তরের মধ্যে থাকে ভগবানের বসবাস, ভগবানের বসবাস, আল্লাহর বসবাস। মনে যদি তোমার চায় যে আমি এইখানটায় যাব, তাহলে আমি মনে করি সেইখানটায় আসা উচিত, এতে পাপ বলে না। তোমার যদি সমস্যা এই মন্দিরে এসে ভালো হয়, তাহলে কিন্তু সেখানে আর কারোর কিছু বলার থাকে না। আমার এই পাড়া থেকে, পাশের পাড়া থেকে, তার পাশের পাড়া থেকে সব মা বাবারা লুকিয়ে চুরিয়ে মন্দিরে আসেন আর আমাকে বলেন, সমস্ত কাজ ওনার পূরণ হয়, মানব মনস্কামনা পূরণ হয়। আর আমাকে বলেন, মা গো পাড়াতে কাউকে বলবে না। আমি বলি কেন, কী দরকার আমার বলা, তুমি তোমার সমস্যার জন্য এসছো মায়ের কাছে, ভেবে নাও না আল্লাহর কাছে এসছো, তুমি আল্লাহর কাছে এসছো। ইনি তো আল্লাহ, ইনি তো ভগবান, যে নামেই ডাকবে উপর আল্লাহ একটাই। তোমরা যাকে ডাকছো আমরাও তাকেই ডাকছি। বোঝাই, অনেক বোঝাই আমি, যারা বোঝার ঠিক বুঝায় বোঝেন, আমার কথা বুঝতে পারেন। তো আমি একটু রান্নাটা দেখাতে চাই তোমাদের পুচকে সোনাকে, Shibayanকে আমি একটু জামা পরাবো। তো ভাবলাম সকাল সকাল একটা ভিডিও করে নিই। বলার থাকে তো অনেক কিছু, কিন্তু কি করব বলতে পারি না। কালকের এত রান্নাবান্না হয়েছিল, ভক্ত মারা বাবারা এসেছিলো কালকে, অনেক এসছিলো, হ্যাঁ বাইশ জন এসছিলো টোটাল। সন্ধেবেলা আবার চারজন এসছে। গরম খুব, এক হাতে তুলতে পারছি না। দেখো শ্যামলা বলেছিলাম না, শ্যামলা শ্যামলা বলেছিলাম না, এই দেখো শ্যামলা দেখতে পাচ্ছ? এটা জল অনেক ছেড়েছে, এটাকে ফোটাবো। আরে আর একটা কথা তোমাদেরকে বলছি শিবশ্যামা মায়ের ভক্তদের, যে অনেকে খারাপ কমেন্ট দেখে ওইসব খাবার কে খায়, কী যেন একটা বিচ্ছিরি কমেন্ট দিয়েছে, ওই বাবাটাই বেশিরভাগ খারাপ খারাপ কমেন্ট দেয় প্রত্যেকটা ভিডিওতে। আমি বলি তাই সবাইয়ের উদ্দেশ্যে বলছি, আমার হাতের রান্না, আমার হাতের এটা এটা যখন রান্না করে আমি মা ভক্তদেরকে সেবা করি না, এটা হলো না প্রসাদ, ভগবানের প্রসাদ। আমার মা খুব খুশি করে শিবশ্যামা মা খান, খুব শান্তি করে। আমি যেভাবেই রান্না করি অমৃত, সব ভক্তরাই বলে মা তোমার হাতের রান্না এত সুন্দর, তোমার হাতের রান্না খেয়ে আমার শরীরের রোগ সমস্যা ভালো হয়ে গেছে মা, যেন অমৃত খাচ্ছি মা। তোমরা তো আসোনি কোনো দিন, খাবে কি করে বাবা? আমার হাতের এই যে এই যে রান্না করা যে প্রসাদ ভোগ, এটা যদি খাও না তোমাদের কত রোগ ভালো হয়ে যাবে, বলতে পারো সৌভাগ্য আমার হাতের রান্না করা। এইগুলো যদি খাও না সৌভাগ্য। এটাকে ফুটিয়ে ভালো করে একদম ঝুরঝুরে করে নেবো, কষা কষা মাখা মাখা। আমার যেমন ক্ষমতা, আমি বাদা থেকে দেখো, বাদা থেকে আমি আমি যখন ছাড়াছিলাম তখন দেখাতে পারিনি, কেন এত ভিডিও তুললে আমার ফোনে লোড নেবে না। তো এটাকে আবার চালিয়ে দেবো, এটা এটা ভালো করে ফুটাতে হবে আমার। এটা হতে হতে ততক্ষণে আমি মেয়েটার একটু মাথা আঁচড়ে দিই, স্নান করবো, অনেক কাজ। সকাল থেকে আমি কিন্তু স্নান করিনি এখনও। কটা বাজে দেখবে তোমরা? দেখো কটা বাজে দেখতে পাচ্ছ? আমার মেয়ের দেরি হয়ে গেছে, একটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। মল্লিকপুর স্টেশনের সামনে নেমে আর অনেক ভেতরে যেতে হবে। এই ভেলা পার করতে ওর দশ মিনিট লেগে যাবে, তারপরে ভ্যানে করে যাবে। মেয়েকে চল্লিশ টাকা ভাড়াও দিতে হবে আমার। আমি এখন রাখি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। মেয়ের অনেক দেরি হয়ে যাচ্ছে। খাটের তলায় গিয়ে দেখি তো, এই যে দেখেছো কুটকুট কুটকুট করছে সব আমার বাগানটাকে। এই আর কই গেল? ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কোথায় কোথায় দেখো লুকিচুরি আছে। এই এইগুলো কেটে কেটে সব ছিঁড়ে ছিঁড়ে, খুব বদমাস, খুব বদমাস, খুব বদমাস, সব খেয়ে নিচ্ছে টুকরো টুকরো করে। আরও ওই দিক সেদিক সব জায়গায় ছড়িয়ে রয়েছে, দেখাচ্ছি। কুড়ি মিনিটের প্রায় ভিডিও হচ্ছে, এখন সতেরো মিনিট আঠেরো মিনিটের ভিডিও হয়ে গেছে। ছোটো ছেলে বড় ছেলে স্নান করছে, ভেলা দেখো কি সুন্দর করে সব এখানে অনেক ভেলা হয়ে গেছে রাস্তা রাস্তায়, সব গুছিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি আগেও দেখেছি, এটা আমার ছেঁড়া, অনেক পুরাতন, এটা আমি নিজের হাতে তৈরি করেছিলাম।
এই যে আরগুলো গেল কোথায়? এখানে খরগোশগুলোকে রাখছি এখন, কেন খরগোশের ঘরগুলো সব জলে ভর্তি হয়ে গেছে, হাঁসের ঘরও জল ঢুকে গেছে। কোথায় রাখবো এত হাঁস মুরগিকে জানি না, কারণ আমি মাটি ফেলতে পারিনি, আমার পশুরাও কষ্ট পাচ্ছে। এইটুকুনি, আর বাড়াবো না। তোমরা প্রত্যেকটা ভিডিও আমার ফলো করো। আমি সারা জীবন সৎ পথে থাকি, সৎ পথে চলে এসেছি, আমি সৎ পথেই থাকতে চাই সারা জীবন। তোমরা শুধু আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ আমার খুব দরকার, শক্তি দাও তোমরা আমাকে। আর সবাই ফোন করবে, যার যার সমস্যা আমাকে ফোন করবে, ফোন করবে, আমি প্রত্যেকের ফোন ধরবো, যার যা সমস্যা। ফোনের মাধ্যমে আমি অনেকের অনেকের সমস্যা দূর করছি। সবাই তো আর মায়ের মন্দিরে আসতে পারে না, অনেকের সমস্যা থাকে, অনেক রোগ থাকে, হাঁটাচলা করতে পারে না, তাকে যদি ফোনের মাধ্যমে একটু সুস্থ করে দিতে পারি আমি, তারপরে মায়ের মন্দিরে অবশ্যই আসার চেষ্টা করবে। তোমাদের যে শ্যামা মা জাগ্রত জীবন্ত গো, মা সবার মনস্কামনা পূরণ করেন। আর আমাকে যারা যারা খারাপ কমেন্ট দিচ্ছেন, প্লিজ তাদেরকে তোমরা উত্তর দিয়ে দাও। আমার টাইম নেই ওই কমেন্টগুলো পড়ার বা উত্তর দেওয়ার, তোমরা উত্তর দিয়ে দাও। অনেক বাবা মারা উত্তর দিচ্ছে, যারা যারা খারাপ কমেন্ট দিচ্ছে আমি দেখতে পাচ্ছি, তারা উত্তর দিয়ে দিচ্ছে। মা এখানে আসে, দু হাতে যে গরম হা আগুনটা, গনগনে আগুনটা যে মুখ ঢুকিয়ে খায় না, সব এখানে বসে থাকে, সব এখানে বসে থাকে, সব ভিডিও করলে সব সাইড হয়ে যায়, দেখানো যায় না। ওদেরকে দেখানো আমার উচিতও না। ভগবানের কাছে আসছে ওনাদের সমস্যার জন্য, ওনাদেরকে ভিডিও তোলা আমার এটা তো খারাপ জিনিস। সবাই কেন ভিডিওতে আসতে বাজাবে, ঠিকই তো কথা। আমি কাজ করছি সবার, ভগবান দেখছে, কাউকে বিশ্বাস না করালেই হবে। বিশ্বাস করাতে হবে, ভিডিও দেখে প্রমাণ দিতে হবে, ভুল ধারণা এটা। প্রত্যেক শনিবার, মঙ্গলবার আর অমাবস্যার দিন আর সোমবার অন্তত কুড়ি জন হলে ভক্ত আসছে, দশজন হলে আসছে, তার মধ্যে অন্তত একজনের হয়তো কাজ হবে না, কিন্তু আটজন নজনের কাজ দেখাতে পারছি তো আমি। আমি ভিডিওগুলো ছেড়ে প্রমাণ দিচ্ছি তো। দেখো আজ তোমাদের মা দেখো কত কিছু সেজেছে, আমার চাইতে লাগে না কারো কাছে কোনো কিছু, আমি চাইনি আজ পর্যন্ত, চাইবো না। আমি আজ বলে রাখলাম চাইবো না। আমি কাজ করে কাজ করে বলবো, ওর কাজ হলেই, সেই ভক্ত সন্তানের কাজ হলে মাকে বলবো তুমি এই জিনিসটা নিয়ে আসো। ওরা নিজেরাই নিয়ে আসছে নিজের খুশি করে, মাই বলে দিচ্ছে যে এইটা আমার নিয়ে আয়। যখন দেখবো আমি মাকে সাজানো গুছানো সব হয়ে গেছে, তারপরে তখন আমি বলবো যে ঠিক আছে তোমার কাজ হচ্ছে, মায়ের জন্য আর এই জিনিসটা এনো না, আমাকে টাকা দাও, কারণ মায়ের মন্দির করতে হবে। এখানে কিন্তু আমি এতদিন তো থাকতে পারবো না, তাই আমি যার কাজ করে দেবো, যার কাজ হবে আমার ওষুধ দিয়ে, তার কাছে আমি তখন বলবো তোমার যা সামর্থ্য আমাকে সেটা দাও, যেটুকু পারবে দাও, কারণ ওই জিনিসগুলো আমাকে কিনে আনতে হয় তো। তো এইটুকুনি রাখলাম। ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা মায়ের নাম জপ করো। ঘরে থেকেও মাকে ডাকা যায়, ঘরে ঘরে থেকেও মায়ের মনস্কামনা পূরণ করেন। দিন রাত মাকে ডাকো, দিন রাত মাকে ডাকো, ডাকার মতন ডাকো। যারা আসতে পারছো না, মা ঠিক টেনে নিয়ে আসবে এবং ঘরে থেকেও মা সমস্যা দূর করে দেবে। এইটুকু বলতে পারি। সবার করছে, তোমাদেরও করবে।
আজকে কিন্তু শ্রাবণ মাস, চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সাল সোমবার, এটা এটা মানে তৃতীয় সোমবার পড়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো দিন কারো কাছে টাকা পয়সা চাইনি, ঠিক আছে? আজ তেরোটা বছর কিন্তু চাইনি। পরবর্তীকালে কী করবো আমি জানি না, কিন্তু এখনও পর্যন্ত আমি আমি সৎ পথেই আছি, সৎ পথেই সারা জীবনই থেকে যাব। যেটুকু নেওয়ার ঠিক নেব। হ্যাঁ, রাখলাম। আজকে সোনাকে জামাটা পরিয়ে দিই, মেয়ের মাথাটা আঁচড়ে দিই, বিনুনি করে দিই, মেয়েকে ছেড়ে দিই। আসো মা, আসো লক্ষ্মী মা।
দড়িয়ে করবো, দড়িয়ে তুমি দড়িয়ে খিচুড়ি হয়ে গেছে, আবার দড়িয়ে করতে যাচ্ছি।
হ্যাঁ, কালকে পায়েসটা খেয়েছো? খেয়েছো?
হেভি হেভি লেগেছে
ভালো লেগেছে না? ওটা বেহালার মা রান্না করেছে। বেহালা।
মানে ওই গুঁড়ো দুধ দিয়ে।
আমি আর একটা কথা বলার আছে আমার, কালকের পায়েস যেগুলো বেশি হয়ে গেছিলো, লুচি বেশি হয়ে গেছিলো, আর ভাতও অনেক বেশি হয়ে গেছে, এখনও জল ঢেলে রেখেছি আমি। তো আমি তো খাবার টাইম পাইনি, দাদাভাই তো আজকে থেকে আর তিন দিন খাবে না, এখন বুধবার দিন সন্ধেবেলা খাবে। তো এই যে আমার পাশের বাড়িতে থাকে, একদম পাশের বাড়িতে, এ সব জানে, এই মা সব জানে, এনাকে পাগলি মা বলে ডাকি, ঠিক আছে? দাও বিনুনি করে বেঁধে দাও তো মা। তো আমি এই ভেলা করে করে দাদাভাই গিয়ে রাস্তার মধ্যে গিয়ে সবাইকে, এই মাও দেখেছে না মা, কালকে দিয়ে এসেছিলাম ভোগ আমি গিয়ে, হ্যাঁ না মা? ও পাগলি মা, এই কালকে ভোগ দিয়ে এলাম, দেখেছো তো ভেলা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা বলছে কোথায় যাচ্ছ? আমি না এই রাস্তার মধ্যে। ইনি কিন্তু মুসলিম মা, খুব ভালোবাসে আমাকে, খুব ভালোবাসে। মায়ের কাছে এসে ওনার অনেক কাজ হয়েছে, উনি কিন্তু চার মাস ভুগছিল, তাই না মা? চার মাস ভুগছিল, কত সুস্থ দেখো। এনাকে আমি খুব ভালোবাসি, খুব দেখি, ইনিও আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, একটু মাঝে মাঝে পাগলি নাম দিয়েছে, একটু ঝগড়া করে খুব, এসে ঝগড়া করে আমার সাথে, কিন্তু আমাকে খুব ভালোবাসে। এ মানে কখন কি হয় ওর মাথায় জানি না, ও শুধু শুধু এসে ঝগড়া করে, আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে, ঠিক হয়ে যায় আবার। ইনিও আমাকে বলেছিল, মা কি এত মা কি কোনোদিন খাবার দাবার খায়, মা কি এই করে, মাকে ভোগরা। কিন্তু দেখো আজ কিন্তু ওনাকে মা প্রমাণ দিয়ে দিল, আজ মাকেও উনি কত ভালোবাসে। যদি মায়ের কাছে এসে যদি ভালো হয় তাহলে কেন মাকে ভালোবাসবে না? তো যাই হোক, মাই হয়তো এনাকে আবার দ্বিতীয়বার বাড়ি চলে গেছিলো, আবার টেনে নিয়ে এলো, এই কথাটাও মুখ থেকে বেরিয়ে গেল আমার। যাই হোক, রাখছি এখন। এনা ইনি আজ কত সুস্থ দেখো, ইনার কিছু হলে আমি ছুটে যাই এনাকে দেখার জন্য। এনার ছেলে আছে, এনার ছেলের কিছু হলে আমি ছুটে যাই দেখার জন্য। খালি বলে ও লক্ষ্মীর মা, গোপালের মা, ছোটো ছেলের নাম তো ডাক নাম গোপাল, ও Shibayan মা ডাকবে ওখান থেকে, পাশেই বাড়ি। বাড়ি নিশ্চয়ই তোমরা দেখেছো, বাড়িটা দেখেছো, ওনার বাড়িটা একদম আমার গায়ের পাশে যে বাড়িটা, ছোটো টিনের বাড়ি। হ্যাঁ, তো ওনার ওনার সারা জীবন কিন্তু আমি আজ বছর।